পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির হাটে বিক্রির জন্য পুরোপুরি প্রস্তুত চল্লিশ মণ ওজনের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় যুবরাজ। ষাঁড়টি কোরবানির জন্য প্রস্তুত করেছেন পঞ্চগড় পৌর শহরের কাগজিয়া পাড়া এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবুল কাশেম আবু। প্রায় চার বছর বয়সের ষাঁড়টির ওজন ষোলোশো কেজি বা চল্লিশ মণ। এর দৈর্ঘ্য এগারো ফুট ও উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। জন্মের পর থেকেই যুবরাজ গোয়াল ঘরের চার দেয়ালের মধ্যে বন্দী। একদিনও ঘরের বাইরে বের করা হয়নি। খাওয়া গোসল সবই হয় গোয়াল ঘরের ভেতর। সার্বক্ষণিক পরিচর্যা করেন আবুল কাশেম ও তার স্ত্রী সানোয়ারা খাতুন। আসন্ন কোরবানির ঈদে যুবরাজকে বিক্রি করতে চান তারা। দাম চাচ্ছেন পনেরো লাখ টাকা। ইতোমধ্যে গরুটির যে ওজন ও শারীরিক গঠন হয়েছে তাতে গোয়াল ঘরের ছোট দরজা দিয়ে আর বের করা সম্ভব না। এজন্য যুবরাজকে দেয়াল ভেঙেই বের করতে হবে। জানা গেছে, যুবরাজকে প্রতিদিন প্রায় পনেরো কেজি করে খাবার দিতে হয়। খাবারের তালিকায় থাকে ধানের কুড়া, ভুট্টা, লবণ, খৈল, ছোলা, ভুসি, খড় ও ঘাস। এছাড়াও যুবরাজকে দিনে অন্তত দুইবার করে গোসল করাতে হয়।
আমি সেনা সদস্য। দুই হাজার আঠারো সালে আমি পেনশন আসি। আসার পরে সিদ্ধান্ত নিই যে একটা গরু খামার দিব। তো সর্বপ্রথম আমি একটি গরু কিনি, এই যুবরাজের মা। তারপর পরে আরও তিনটি গরু কিনি। টোটাল চারটা গরু থেকে আমার খামারে বর্তমান আঠাশটার মতো গরু আছে, ছোট বড় মিলে। আর যুবরাজের বয়স চার বছর। আর এ প্রতিদিন আনুমানিক আট থেকে হাজার টাকা মতো খাবার লাগে এবং দানাদার খাবার প্রায় পনেরো থেকে ষোলো কেজির মতো, এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস দিই এবং ঘাস দেওয়া হয়। এবং একে অন্য কোনো কিছু যে রাসায়নিক কোনো কিছু খাওয়ানো হয় না, কেননা এ আমার বাড়ির মানে অর্থাৎ যুবরাজ হচ্ছে ও প্রথম গরুর যে ক্রয় করা হয়েছে ওই গরুর সন্তান, এবং সে তাকে আমি নিজের সন্তানের মতো মানুষ করি। এই জন্য মানে পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং যেটা না দিলেই চলে না ওই দানাদার খাবারগুলো দিই। এবং বিক্রি করলে আসলে খুব কষ্ট লাগবে যে এবার ঈদে আমি ওকে বিক্রি করব আশা করছি। দাম আনুমানিক পনেরো লক্ষ টাকা চাচ্ছি, এখন আলোচনা সাপেক্ষে এটা হবে আর কি ইনশাল্লাহ। আর একে বের করতে হলে দরজা দিয়ে বের হবে না, একে ওয়াল ওয়াল ভেঙে বের করতে হবে, কেননা মানে দরজা আছে আমার সাড়ে তিন ফিট, আর একে প্রায় মানে এবং যেটা প্রস্থ আছে এতে আর কি বাইর হবে না, এতে ওয়াল ভেঙে বাইর করতে হবে আর কি ইনশাল্লাহ।